সখী, তুমি এখানে দাঁড়াও, আমি দাগটা দিয়ে নিই।
ঠিক আছে। হয়েছে তো?
ও বাবা, ও সখী, না না, আগে আমি খেলি।
আগে আমি খেলবো। না, আগে আমি খেলবো।
ঠিক আছে সখী, ওই কুতকুত খেলবার যেয়ে যাও, পড়ে যেও না।
না না, দাও।
কি হলো সখী?
দাগের মধ্যে পড়ে গেছে।
ঠিক আছে, তাহলে আবার।
ঠিক আছে। কুত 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 কুত। হয়েছে?
হয়েছে।
হুম।
সখী,
দেখছো? হাই রে শরীর,
হয়েছে।
হুম,
হয়েছে।
খুব সুন্দর খেলা হয়েছে, তাই না?
দেখো কাম দেখছো সেরি কত গেলাম খুঁজেছে না, কুর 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 খেলতেছে। এই রে ভাই, এই
সখী,
এই তোকে কাম নাই, এই তোকে বাড়ির কাম নাই, দাঁড়া।
দাইমা,
সখী, দাইমা,
দাইমা,
আমরা কি
এই তোকে বসাই নাই, এই বিয়ে জ্বালাবো না।
দাইমা, আমার দোষ নাই দাইমা, এ যে সখীর দোষ।
না আমার দোষ নাই, যাই আমার চোখে। এই তোর কুকুর খেলতেছস?
হ্যাঁ দাইমা।
হাই রে কত,
দাইমা,
বাইরে
দাইমা, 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 দাইমা,
দাইমা, আমার কথাটা শোনো।
বাইরে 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 শালা, তোকে যদি আরেকবার দেখি আমার বোনের লগে রে, তো ঘরে খাইস।
দাইমা, এই সখী, এই এবার হলো তো? হ্যাঁ দাইমা।
কত খেলছেন ছোটবেলা?
তুমি পারবে না।
পারবো না, তুই একবার দিয়ে দেখ আমি পারি না পারি।
বলছি তো তুমি পারবে না।
আর পারবো না, ছোটবেলা কত খেলছি আমি, কত খেলছি।
আমি বল পারবো না, দে সারাটা দে। দে তো, আমি বলে পারবো না,
পড়ে গেলে আমার দোষ নেই।
না পারবো না। ধর রে ধর,
এই নাও, ঠিক আছে।
দেখিস। এই
দাইমা
দেখছস কইছি না আমি এর লিগে তোর কইছিলাম বাবারে খেলতে দিস না।
ওঠো, আমি আগে, আচ্ছা আমি তো তোমাকে আগে বলেছি তুমি পারবে না।
মাইসে করা যাবে না, শরম পাবো না।
আচ্ছা উঠো।
এই তুই খেলা, তুই লেখাপড়া করতেছস? এই খালি খেলাধুলা খেলাধুলা, এই তুই লেখাপড়া করা লাগবো না, বড় হইয়া কি হবি?
কিসে লেখা কিসে পড়াগো
সেরি কয় কি দেখছেন? হ্যাঁ
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
হ্যাঁ বোন কি কর?
হরি দাইমা কিসের লেখা কিসে পড়াগো ও দাইমা কিছুই ভালো লাগে না শোনো দাইমা, দাইমা গো।
না রে হবা করবে না খালি।
এই দাইমা খালি পড়ে যায়। কি জানি কি শুনি দাইমা গো, ও দাইমা কি শুনিলাম কানে গো শোনো দাইমা, দাইমা গো।
কি শুনস বোন? কি কি
আস্তে বাড়ি রই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো শোনো দাইমা দাইমা গো।
কি হইছে? আরে তুই জানোস না,
দাইমা বলো না।
সেরি বোঝে না। বাসার ছেলের মুখে চিনি গো, ও লাব্বা তার পাইতো বাজে গো আমার রাব্বা রাব্বান গো।
দাইমা বাছার ছেলের মুখে সিন্নি গো, ও দাইমা দেখতে যাব আমি গো শোনো দাইমা দাইমা গো।
হ্যাঁ কি না না, হেই ওখানে অনেক ছেলে আছে, যাও বলা।
দাইমা
না না, যাইতে দেবো না। বাদশার ছেলের মুখে চিনি গো, ও রাব্বান তোমার দেখতে মানা গো আমার রাব্বান রাবান গো।
দাইমা আস্তে। ঢোলো বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে ভাসি গো শোনো দাইমা দাইমা গো।
বাজুক বাজুক বাজুক,
বাজাইতে বাজাইতে বাসি গো, ও দাইমা আসে মোদের বাড়ি গো শোনো দাইমা দাইমা গো।
কি হয়েছে? আসুক আসুক।
দাইমা শোনো না, পাড়ার লোকে সবাই বলে গো, ওরা পান তোমার হবে বলি গো, শোনো দাইমা দাইমা গো।
কি বলে? হ্যাঁ,
দাইমা বলো না, বলি কাকে বলে?
এই সেরি বলি বলে শুনে না, দেখো তো শুনবি বলি কারে কয়। সেরিটা যে কই থাকে, সারাটা দিন খুঁজে খুঁজে বেড়াই, সেরিরে পাই না। সেরি খালি এই গেলাম হেই গেলাম হেই গেলাম, খালি বান্দর নিগনিয়া ঘুরে। আর আমি বুড়া মানুষ, সময় পাই না, তাও একটু খুঁজে খুঁজে বেড়াই। হ্যাঁ, ছেলে গো ভালো আছেন আপনারা সবাই? আমিও খুব ভালো আছি। হাই রে এত কে এ হাই রে মানসন, এত মানসন কেনে? দাঁড়ান বই নেই। আহ, মেলা দিন পরে আনু। আগে বয়স ছিল, কত মানুষ তুই পারছে, এমন বয়স কয়েছে কেউ দেখেও না। একটা বিড়ি দেন নাকি? একটা বিড়ি খাই, মেলা দিন বিড়ি খাই না, একটা বিড়ি আসেনি? না না আছে, ম্যাচ নাই কারোর কাছে? ম্যাচ জামাই নাই তোকে ম্যাচও দেয় না। জামাই থাকতে কত ম্যাচ দিত মানুষ। দেন দেন, দাঁড়ান, বিড়িটা নাগাই নই। ইস, হাই রে স্বাদ, সেই স্বাদ। আগে জানলে বিড়ি বাসার থেকে কতটি বান্ধা নিয়ে যেতাম। এ বয়স হয়েছে না, আগের মতন কে বয়স আছে কম, বয়স হয়ে গেছে গে, এখন কেউ তাকায় না। আর যখন বয়স ছিল সবাই তাকায়। একটা গান গাউনি গামু, আপনারা কইলে গামু গামু। বিয়ার পর বাসর রয়েছে, দান বিড়ি একটু টান দিল। ইস, হাই রে সাপ, বয়স হয়েছে না, আগের কি এই বয়স আছে? তাহলে কি গানটা গাবো? বাসর করে জামাই আমার কইছিল, ওরে সলিমুদ্দিন মা একটা গান শোনাও দেই। গান টান দিছি না মনে হইলে একেবারে হাই রে সুর কমছে আমার, এত সুর জামাই ওখানে গেছে গান হইনি। ওই গানটা গাবো নি? হ্যাঁ মাস্টার ভালো করে বাজাবেন। কণ্ঠটা পরিষ্কার করে নিলাম, আগের মতন তো বয়স। দান বিটা টান দিল। ইস হাই রে স্বাদ, এত স্বাদ বিড়ি। দাঁড়ান একতারাটা ধরি। মাস্টার ওই যে গানটা, ওই যে বাসর ঘরে গাইছিলাম 12 না বছর। এই দাঁড়ান হয় নাই, পরিষ্কার করে নিলে। মাস্টার ভালো করে বাজাবেন। 12 না বছরের পুরানা তালা রে। হয়নি গানটা? হয় হয় না? সাজাই কইছে দান বিটা টান দেই। ইস হাই রে সাত। আহ চাহাবি দেওয়ার মানুষ নাই, এই বয়সে কারে পাই। কি চাষি আমার লাগে একটা ছেলে দেখে। হেই 12 না বছরে পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়া মা বাজাও। বন্ধু বিনে মনের দুঃখ বলার আমার জায়গা নাই, বন্ধু বিনে মনের দুঃখ বলার আমার জায়গা নাই। বন্ধু না থাকিলে মনের কথা শোনার মতো মানুষ নাই। এই 12 না বছরের বয়স হয়ে গেছে তো লেগে।
এই মাস্টার রাখেন তো, এত কি আগের মতন যৌবন আছে, এত ঝুঁকতে পারি হয় নাই? হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে। হাই রে শরীর, এই যে খুঁজা খুঁজি খুঁজে পাই না, মনে দুঃখ কই থমু, হুনারও মানুষ নেই, থোয়ারও জায়গা নাই, তাই নাকি? এটা দুঃখের গান গাবো নি? গাবো? আহ, জামাই থাকতে কত ছেলেরা চোখ টিভি দিছে, ডাক ফারছে, এখন জামাই নাই আর বেশি ডাকবো কি আর? এখন কেউ ডাক দিব তো দূরের কথা, পাশে হাইটে গেল কয় বুড়ি যাইতেছি, আগে মতন তো বয়স নেই লেগা। এটা গান গাবো নি? দুঃখের একটা গান। আহারে জামাইটা মরার আগে শুনাইছিলাম গান, শুনাবো নি গো? শুনাবো? আহারে তু লারে কুলবালি, মুখে নাই তোর কথা, কেমন হে বুঝাবো বালি, এই বুড়ির মনের জামাই নাই ছেলে গামু দুঃখের গানটা গাই। আহারে সা ধরি কুলবালি, মুখে নাই তোর কথা, কেমন হে বুঝাবো বালি, বুড়ির বুড়গে কথা রে। আহারে তুলাল কোর বালিশ রে বালি। বুঝছেন কেউ বুড়া গেছি তো হইলে আহ শখ নাই রে। রিস্কা চালাও রসিক বন্ধু, পিসের রাস্তা দিয়া, বুঝছেন? আগে সামনে দিয়ে যেতাম, পিছন দিয়ে যায়।
রিস্কা চালাও রসিক বন্ধু পিছে রাস্তা দিয়া, মুইয়া ভাগি বইয়া রে থাকি জানালা খুলিয়া রে। আহারে তুলাল কোল বালিশ রে বালিশ, আহারে তুলার কুল বালিশ রে। শুনবো না কেউ। রব্বান রব্বান রে, হাই রে সেরি বাচ্চার মাইয়া তো, হাই রে খেলাধুলা করে, পড়ানে হাই তো মন নাই। এই শরীরে খুঁজতে খুঁজতে আরো বয়সটা বেড়ে গেল গা, বুঝছেন? যাই মাইয়াটা খুঁজতে দেখি, নইলে আবার ব্যবসায় আবার মারবো। এ রব্বান রব্বান রে, হাই রে শরীর এত নড়ানড়ি করে দৌড়ায়, বাবা রে বাবা।
সখী,
বল না সখী।
চলো সখী, এইবার আমরা যাই ওইখানে যাই ডাক দিয়ে কুতকুত খেলাই।
চল সখী।